আগে মুখে ঢুকে থুইছে।
তো হ্যালো গাইস, দেখো আমার এই মেয়ে, আমার মেয়ে আর কি, তো এই ভাতটা কিছু খেতে চায় না, তো একে এই করে এরকম বাহানা করে ভুগি ভাগিয়ে একে ভাত খাওয়ানো হয়। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, যাতে তোমাদের পরিবারের মধ্যে এরকম বাচ্চাদেরকে খাওয়াতে পারে আর কি। ভাত যদি খাবার যদি না খেতে চায় তাহলে এরকম খাওয়াতে পারে আর কি। তো আমি এখন ওর সাথে পাল্লা পাল্লা দিয়ে ভাত খেতে যাবো, ওর মা খাওয়াচ্ছে ওকে। তো এখন আমি পাল্লা পাল্লি দিয়ে হাজারের সাথে খেতে যাবো নাকি? বলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।
হ্যাঁ, তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো নাকি? বলো, ঠিক আছে। হ্যাঁ, এবার তাহলে শুরু করি। কার আগে হয়? আমি খাবো বলছি, আমি খাইলিস আগে, আমার খিদে লাগে নি? আমি খাবো বললাম না, হাসি কর তাড়াতাড়ি। তো বাচ্চাদেরকে এরকম ভাবে ভাত খাওয়াতে হয়, নাহলে খেতে চাইছে না। তো যাকে হোক ওকে ভগিয়ে ভাগিয়ে খাওয়ানো বলে কথা, নাহলে গোটা কিন্তু খেতে চায় না। অল্প একটু কোথায় খালো না খালো থাকলো এরকম, সেজন্য ওকে এভাবে খাওয়াতে হচ্ছে। এবার আমি খাবোই, এবার আমি খাবোই, এবার আমি খাবোই।
লে, লে, লে। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও।
হ্যালো হ্যালো, সব ভাত খেতে হবে কিন্তু, আবার ভাত সব খেতে হবে, হ্যাঁ? নাহলে কিন্তু আমি সব খাইলেও কিন্তু, ঠিক আছে? আমার সাথে যুদ্ধ করতে হবে না, এখানে বসো, ভাত খেতে হবে, নাহলে আমি সব মেরে দেবো ভাতগুলা। আমার খিদে লেগেছে, আমি খাইলো না, ভরাম করে সব। জল খাওয়া, জল
না
আল্লাহ, দেখো এই তো জল খাচ্ছে, জলের পিপাসা লেগেছে। এবার আমি 1 2 3 4
হ্যাঁ, খালি যে হাজারা।
মেরে মেরে তো না, মেরে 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 তো ওনাকে।
দাঁড়া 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 দাঁড়া।
আমি খাবো বলছি, ও ভাতগুলো খেয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওকে পাছাতে মারবো, পাছাতে মারবো।
সব খেয়ে নাও, ফেলতে হয় না। আমি খাবো বললাম না, ওদিকে তাকাও, বলো আমাকে খাতে দিছো না কেন, বলো আমাকে খাতে দিছো না কেন সেটা বলো, বলো আমাকে খাতে দিছো না কেন সেটা বলো, ওদিকে তাকাও, তাকিয়ে বলো, ক্যামেরা তাকাও, তাকিয়ে বলো,
খিদে লাগছে নাকি গো তোমার?
আমাকে খাতে দিছো না কেন? এমনি এমনি কেন? আমার খিদে লেগেছে, আমাকে দিছো না কেন খেতে? কেন তুমি একলা খাবা আর আমি খাবো না? হ্যাঁ কেন তুমি তো ভালো না তাহলে?
দাঁড়াও, আমি আগে বারবার।
না আমি আগে, না আমি আগে।
1 2 3 বার বলে তারপর।
1 2 3 4 বন্ধ করে দাও।